সকাল হতে না হতেই ঘরের দেখি যা নয় তাই অবস্থা। খাটের তলা সব জিনিসপত্র মা বার করেছে, ওদিকে মা চিল্লামিল্লি করছে, বলছে ঘরে তিনটে নতুন সদস্য এসছে। আমি ভাবলাম আবার সদস্য কোথা থেকে আসলো। তারপর দেখি বিড়ালে তিনটে খাটের তলায় মায়ের বিড়ালে তিনটে বাচ্চা দিয়েছে। তারপর আর কি করব, বাচ্চাগুলোকে আমি তোমার দাদাভাইকে, দেখো বাচ্চাগুলো দেখো, তিনখানা বাচ্চা হয়েছে, একদম ছোট ছোট বাচ্চাগুলো সাদা সাদা। তা আমি তোমার দাদাভাইকে বললাম ঘরে তো রাখা যাবে না, তুমি নিচের ঘরে, নিচের একটা ঘর ফাঁকা আছে, নিচের ঘরেই দিয়ে আসো, কিছু করার নেই, সদ্য বাচ্চা হয়েছে, বাইরে তো কোথাও ফেলতে পারবো না। তারপরেই আমি চলে গেলাম একটু বাইরের দৃশ্য দেখতে। সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, দেখো এত বৃষ্টি হয়েছে, জানলাগুলো পুরো এখনও ভেজা। তা আমি মাকে বললাম দেখি বাইরের অবস্থা কীরকম। এই দেখো কুমড়ো গাছটা যা নয় তাই অবস্থা। আর এদিকে দেখো সারা ছাদে পাতা পড়ে রয়েছে, মেহগনি গাছটার, এই গাছটার পুরো পাতা পড়ে রয়েছে, ডালও ভেঙে ভেঙে ছোটো ছোটো পড়েছে। তা আর কি, কত মানুষেরই কত ক্ষতি হয়ে গেছে এই ঝড় বৃষ্টিতে, আর কি করা যায়। এই যে কাকু এদিকে ইনিও আমাকে দেখে ভয় পেয়ে গেছে, আমিও এনাকে দেখে ভয় পেয়ে গেছি। ইনি আবার বৃষ্টিতে টালি সারাতে উঠেছে। তাই এই দেখো এই জাম গাছটা, এই জাম গাছটারও মোটামুটি প্রত্যেক বছরই ডাল ভাঙে, এবছর আর ভাঙেনি, ভাগ্য ভালো। তা এই যে তোমার দাদাকে সকাল সকাল ঢুকিয়ে দিয়েছি রান্নার ঘরে, মানে আমাদের জন্য রান্না করতে ঢুকতে চাইনি, জোর করেই ঢুকিয়েছি যে আজকে ছুটি আছে, আজকে তুমিই রান্না বান্না করো। তা কি রান্না করছে দেখো, এই যে মাছের ডিমের বড়া করেছে, মাছের ডিমের। তা কি হবে, পটল আলুর তরকারি দিয়ে, এই যে পটল আলুর তরকারি কষাচ্ছে, পটল আলুর তরকারি দিয়ে মাছের ডিমের বড়ার তরকারি হবে। আর এই যে উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করে দিয়েছে, এই আজকের রেসিপি। তা তোমার দাদা অনেক কষ্ট করছে, মানে আমাদের জন্য আর কি রান্না করে অনেক কষ্ট করছে, তাই ভাবলাম এই যে ডিমের এটা খেয়ে নিয়েছি, খোলটা আমি খেয়ে নিয়েছি, কুসুমটাও খেতে ভালোবাসে বলে তাই কুসুমটা তোমার দাদাকেই দিলাম।
নাও, একবারে মুখে দিয়ে পুড়ে নিলে?
আর তোমার দাদা ভালোবাসে বলে পুরো একবারেই মুখে ঢুকিয়ে দিয়েছে। এইভাবে আজকে দিনটা কাটালাম। আর কি, ভালো থেকো তোমরা, বাই বাই।